এখানেও সন্ত্রাস আছে এখনো মায়েরা গড়ের মধ্যে নিরাপদ নন গর থেকে বের হলে চলাচলের নিরাপদ নন কর্মস্থলে নিরাপদ নন এখনো প্রিয় দেশে চাদাবাজদের ভয়ে মানুষ অস্থেশ মামলাবাজদের ভয়ে সাধারণ নিরীহ মানুষ অস্থেশ দুর্নীতি আমাদের সমাজকে ফেলেছে এই বাংলাদেশ সবাই কি আগাগুড়া একবারে চেয়েছে আমি বিশ্বাস করি এইখানে রণাঙ্গনের মুক্তিযোদ্ধাও আছেন অথবা তাদের সন্তানেরা আছেন আমিও এক শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য আমার যে ভাই জীবন দিয়েছেন আমি বিশ্বাস করি এমন বাংলাদেশের চিত্র দেখলে তিনি হয়তো সেদিন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতেন না জীবন বাজে রেখে জীবন দিয়ে যারা আমাদেরকে ঋণী করে গেলেন তাদের প্রতি রাজনৈতিক দল আর নেতৃবৃন্দ কি সম্মান দেখাবে তাদের তো স্বপ্ন ছিল একটি ন্যায় সাম্যের বাংলাদেশ তারা কায়েম করবে মানুষের জীবনে অর্থনৈতিক মুক্তি আসবে সন্তানরা সুশিক্ষা পাবে আবাল বৃদ্ধ আবাল বৃদ্ধ তারা তাদের স্বাস্থ্য পরিচর্যার সমস্ত অধিকার ভোগ করবে সমাজে নিরাপত্তা থাকবে এবং ন্যায় নিশ্চিত হবে আসলে কিছুই হলো কার কারণে হলো না এর জন্য কি সাধারণ জনগণ দেয় অবশ্যই না দফায় দফায় যারা দেশ পরিচালনার সুযোগ পেয়েছিলেন ভালো যদি কিছু করে থাকেন এইটাও তাদের কৃতিত্ব অপকর্ম যদি থাকে থাকেন তারও দায় তাদের কেউ কোনো কিছু ভালো করে নাই কথা আমি বলবো না কিন্তু যে দেশটি আল্লাহ ঢেকে দিয়েছেন মাটির নিচে সম্পদ আছে মাটির উপরে সম্পদ আছে পানিতে সম্পদ আছে পানির নিচে সম্পদ আছে যেই দেশে হাওড় বাওড় বনজ কৃষিজ সম্পদ আছে যে দেশের মানুষ পরিশ্রম যেই দেশের মানুষের হাতের ছোঁয়ায় দুনিয়ার বিভিন্ন দেশের কপাল কিসমত বদলে যায় এই দেশের মানুষের কপাল বদলায় না কেন এই না বদলানোর মূল কারণ হলো অসৎ নেতৃত্ব এরা যখন জনগণের কাছে বুথের জন্য আসে তখন এক একজন পীর দরবেশ আউলিয়া হিসাবে আসে তারা আসে বসন্তের কোকিল হয়ে বসন্তের সুবাতাস উপভোগ করার জন্য ইলেকশনের উন্নয়নের একদম গঙ্গা পদ্মা তারপরে সুরমা কুশিয়ারা বয় দেয় খুয়াই নদীর কথা বললাম না কারণ এটা মাঝে মাঝে রাগ করে কিন্তু যখন ইলেকশন চলে যায় তখন আর খুঁজে পাওয়া যায় না একবার এক শান্ত পথিক চৈত্র মাসের দিনে দীর্ঘ মাঠ ফাড়ি দিয়ে এসেছে হাপাতে হাপাতে এক জনপ্রতিনিধির বাড়িতে উঠেছে উঠে বলে সার আমার তো পিপাসায় সাথী ফেটে যায় আমাকে কিছু পান করতে দেন তিনি তার কাজের সহযোগীকে বললেন তাড়াতাড়ি যাও তার জন্য কিছু পানীয় নিয়ে আস ওই বেচারা এক জগ বর্তি পানি আর একটা গ্লাস এনে সামনে দিয়ে বলে যে আপনি পান করেন এখন সে পান করে না তিনি জিজ্ঞেস করলেন যে এত সময় আপনি বললেন সাথি ফেটে যাচ্ছে এখন পানি সামনে জগ ভর্তি পানি গ্লাস আছে আপনি পান করছেন না কেন কই সার এত বড় মাঠ পাড়ি দিয়ে চৌদ্দ মাসে আসছি এই পানি পান করার জন্য তাইলে কোন পানি পান করতে আসছেন ওই যে ইলেকশনের সময় যে আমাকে পান করাইছিলেন যে পানি ফুস করে উঠেছিল কই ওই পানি খাইতে হলে আরো পাঁচ বছর অপেক্ষা করা বুঝতে পারছেন বিষয়টা ওই পাঁচ বছরে একবার ফুস করা পানি খাওয়ায় ফান্টাস প্রাইট এই ধরনের কোক যেগুলো আছে এগুলো খাওয়ায় ওই সময় বলে যে যার দিকে তাকায় বলে যে আপনারে তো আমার ভাইয়ের মতো লাগে এরপরে ইলেকশন যখন চলে যায় তখন ভাই তো দূরের কথা একটু সালারও মর্যাদা দিতে রাজি হয় না জনগণের সম্পদ তারা যুগ যুগ ধরে লুণ্ঠন করে নিয়ে গেছেন আপনারা জানেন গত সালে পনেরো বছরে কমপক্ষে আটাইশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার হয়েছে এই এই কোটি মানুষের রাস্তায় যিনি করেন টাকাতে তার অংশ আজকের জন্ম নেওয়া শিশুরও অংশ আছে আয়ের তিন হাত একটা হলো ট্যাক্স বিদেশি অনুদান আর বিদেশি সাহায্য এই তিনটা মিলে রাষ্ট্রের তহবিল গঠন হয় এই তিনটাতে সমস্ত মানুষ মানুষরূপ এরা জনগণের টাকা চুরি করেছে তারা বড় লোক হয়েছে দেশে সাহস করে নাই অথবা দেশটাকে পছন্দ হয় নাই এই জন্য পরিবার শুদ্ধ টাকা শুদ্ধ বিদেশে পাঠাই দিচ্ছে ইনশাল্লাহ আমরা দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে ময়দানে এসেছি আপনাদের এখানে তো কোনো চাঁদাবাজি তেমন হওয়ার কথা না এখানেও চাঁদাবাজি হয় ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সুযোগ দিলে এই দেশ পরিচালনার আমরা চাঁদাবাজের হাত বন্ধ করে দেব আর চাঁদাবাজি করার দুঃসাহস কেউ দেখাবে না ব্যবসায়ীর রাতের গুম হারাম হবে না ফুটপাথের সাধারণ হকারকে চোখের পানি ফেলতে হবে না যে আজকে সারাদিনে কয় টাকা রুজি করব শুরুতেই তো তাকে একশো টাকা আমার দিতে হলো এমনকি রাজধানীর কিছু কিছু জায়গায় আমি এখানকার কথা বলতে পারবো না বিক্ষোভ যেখানে বসে ভিক্ষা করতে সেখানে আগে চাদা আগে হাজনা আদায় করে তারপরে বসতে হবে এরা কোন স্তরের প্রাণী আপনারাই চিন্তা করেন রাজনীতি আমাদের পেশা নয় রাজনীতিকে আমরা কর্তব্য হিসাবে নিয়েছি রাজনীতি হিসাবে রাজনীতিটা যারা পেশা হিসাবে নিয়েছে দুর্নীতি চাদাবাজি মামলাবাজি লুণ্ঠন এগুলা তারা করে এতটুকুই শেষ না এরা আমাদের মা বন্ধের ইজ্জতটা পর্যন্ত রাখতে দেয় না এই নির্বাচনের সময় মানুষ কত সতর্ক হয়ে কথা বলে কিন্তু কিছু কিছু রাজনৈতিক ভাই বন্ধু তারা কিভাবে বলে যে যদি বোরকা পরে তা কোনো মেয়ে লোক আসে যদি মেকআপ করে আসে যদি হেজাব করে আসে ফেলবা বলতে বলতে বলছে পুরা কাপড় খুলে ফেলবা এরা কি কোনো মায়ের গর্ব থেকে দুনিয়া আসে নাই যদি এসে থাকে বলবো প্লিজ মার জাতিকে সম্মান করতে শিখো আগে আপনার আপন মাকে সম্মান করুন যদি আপনার মাকে সম্মান করার শিক্ষা আপনি পেয়ে থাকেন এই দেশের নয় কোটি মাকে আপনি সম্মান করতে পারবেন আর নিজের মাকেই যদি সম্মান করার শিক্ষা না পেয়ে থাকেন দুর্ভাগ্য আপনার আমরা এই ভাই বন্ধুদেরকে বলবো প্লিজ এই অপকর্ম থেকে বিরত থাকুন যদি আপনারা বিরত না থাকেন বয় প্রদর্শন করেন গায়ে হাত তুলেন কাপড় দিয়ে টান দেন আমরা বলে দিচ্ছি অনেক সহ্য করেছি অনেক হয়ে গেছে প্রয়োজনে জীবন দিব কিন্তু মায়ের ইজ্জত কাউকে কেড়ে নিতে আর দেওয়া হবে না যদি বাংলাদেশের কোথাও কোনো দুর্বৃত্ত এই অপকর্ম করে আমি আপনাদেরকে আহ্বান জানাবো ওকে আপনারা সমুচিত শিক্ষা দেবেন এরপরে পুলিশের হাতে তুলে দিবেন এর জন্য কেউ যদি আপনাদের বিরুদ্ধে মামলা করতে চায় বলবেন মামলা আমার বিরুদ্ধে করার জন্য আমরা আশা করব যারাই অপরাধ করেছেন তারা অনুতপ্ত হয়ে জাতির কাছে মা বোনের কাছে তারা ক্ষমা চাইবে সম্মানিত ভাইরা আমাদের অঙ্গীকার খুবই স্পষ্ট আমরা নিয়ায় বিচার সমাজে কায়েম করার পক্ষে আল্লাহর হুকুমের কথা বলেছেন হজরতুল আল্লাম আমাদের বানিয়াচং আজমিরগঞ্জের যিনি ইনশাল্লাহ সংসদ সদস্য পদ প্রার্থী আব্দুল বাসিদ আজাদ সাহেব আমরা সেই আদাল এবং ইহসান সমাজে কায়েম করতে চাই একজন সাধারণ মানুষ অপরাধ করলে যে আইনে তার বিচার হয়ে শাস্তি হবে রাষ্ট্রের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদের সদস্য তারাও যদি সেই অপরাধ করেন ইনশাল্লাহ আইন এবং বিচার কাউকে ছাড় দিয়ে কথা বলবে না আইন সকলের জন্য সমান হবে বিচার আর টাকার বিনিময়ে বিক্রি হবে না ইনশাল্লাহ গরিবের অসহায় মানুষের কোন বিচার নেই বিচার সবসময় প্রভাবশালীর পক্ষে এ বিচার ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিলে আমরা অচল করে দেবো এই বিচার আর চলবে না ওই বাংলাদেশ আর দেখতে চাই না যেই বাংলাদেশে আমার মা বোন জায়া না কারো কোনো জীবন এবং ইজ্জতের নিরাপত্তা নাই এই বাংলাদেশ দেখতে চাই না এই বাংলাদেশও দেখতে চাই না যে এই বাংলাদেশের চাদার জ্বালায় সমস্ত মানুষ অতিষ্ঠ ওই বাংলাদেশও দেখতে চাই না নিরীহ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে আদালতে হাজির করে হেনস্থা করা হয় তাদের উপর পৈচাশিক নির্যাতন করা হয় সেই বাংলাদেশ হবেন তারাই চরিত্র হারিয়ে লুণ্ঠনকারী হয়ে যাবেন সেই বাংলাদেশ দেখতে চাই না আমাদের অঙ্গীকার স্পষ্ট আমাদের যারা নির্বাচিত হবেন আল্লাহ তালার মেহরবানিতে এবং আপনাদের দোয়া ভালোবাসা বুঝে তারা প্রতি বছর একবার জনগণের সামনে তাদের আয়েবের হিসাব প্রকাশ করতে বাধ্য হবেন শুধু নির্বাচিত প্রতিনিধি নন তার পরিবারের প্রত্যেক সদস্যের আয়েবের হিসাব দিতে হবে তিনি জনগণের সম্পদে হাত দিয়েছেন কিনা তা জানার অধিকার এই জনগণের অবশ্যই আছে আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি আমরা কিছু বিষয় আছে এইগুলা বৈধ হলে ওই সুযোগ রাষ্ট্রের পক্ষ থেকে আমরা নেব না কোন প্লট অত্যন্ত স্বল্প মূল্যে যেটা এমপি মন্ত্রীদেরকে দেওয়া হয় সেই প্লট আমরা নেব না আমরা বলেছি বিনা ট্যাক্সের গাড়ি আমরা কিনবো না তৌফিক তাকে ট্যাক্স দিয়ে গাড়ি কিনবো না তাকে রিক্সা চলবো এটাও যদি না তাকে পায়ে আসবো কিন্তু জনগণের তহবিলের অপব্যবহার করব না এরকম আরো কিছু বিষয় আছে যেগুলা বাদ দিয়ে চলা যায় সাধারণ জনগণ যেভাবে চলে আমরা সেইভাবে চলবো সম্মানিত এই হবিগঞ্জ আমি শুনেছি সন্ত্রাস কবলিত আপনারা কি চান এই হবিগঞ্জ আর সন্ত্রাস কবলিত থাকো যদি না চান তাহলে বারো তারিখ আপনারা সিদ্ধান্ত জানাবেন ইনশাল্লাহ যারা সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়াবে তারা ন্যায় ইনসাফের পক্ষে ভোট দেবে আর যারা সন্ত্রাসকে লালন করবে তারা অন্য দিকে ভোট দেবে এই হবিগঞ্জ আলহামদুলিল্লাহ আল্লাহর অপূর্ব নিয়ামতে ভরপুর এখানে হাওড় বাওড় বিল বাদড় নদী নালা মৎস্য সম্পদ প্রচুর এখানে খনিজ সম্পদ আছে এখানে বনজ সম্পদ আছে এখানে চা বাগান আছে এখানে বাংলাদেশে যা দরকার সব কিছু আছে কিন্তু হবিগঞ্জে যদি কেউ চলাফেরা করে বিবেক দিয়ে বলবে এটি আমার বাংলাদেশ নয় সৎ মায়ের সন্তানের মতো আচরণ করা হয়েছে যুগ যুগ ধরে এই ধারা আমরা পাল্টে দিতে চাই ইনশাল্লাহ আমাদের অঙ্গীকার যে এলাকাকে যত বেশি বঞ্চিত করা হয়েছে আল্লাহ তালা আমাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিলে ওই এলাকা থেকেই সর্বপ্রথম আমরা উন্নয়নের কাজ শুরু করব। আমরা কারো উপর বে ইনসাফি করবো না যার যেটা না তার ঘরে সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে এই টাকা আমরা যদি সরকারে যাই এটা আমাদের বাপদাদার টাকা নয় এই টাকা আঠারো কোটি মানুষের টাকা আঠারো কোটি মানুষের টাকা আঠারো কোটি মানুষের জন্যই ব্যয় করা হবে ইনশাআল্লাহ এখানে মেডিকেল কলেজ হয়েছে এখনো পূর্ণাঙ্গ হাসপাতাল হয়নি নিজস্ব ক্যাম্পাস গড়ে ওঠেনি দাঁড় করা ক্যাম্পাসে চলছে দিন তো অনেক চলে গেল বছরও অনেক চলে গেল আমরা নাকি সিঙ্গাপুর হয়ে গেলাম তারপরে আমাদের হাসপাতালটা এমন থেকে গেল কেন ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ হবে এবং মানসম্মত নিজস্ব ক্যাম্পাসের হাসপাতালও গড়ে তোলা হবে এখানে বিশ্ববিদ্যালয় হয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের একই হালত এতিম অবস্থা আমরা সেই এতিম অবস্থার অবসান গোবো ইনশাল্লাহ এবং বিশ্ববিদ্যালয়গুলো শুধু কাগজের সার্টিফিকেট তৈরির কারখানা হবে না দক্ষ জনবল তৈরির কারখানা হবে যারা দেশ গড়ার কারিগর হবে ইনশাআল্লাহ সেই শিক্ষা আমরা হাতে দেব আমরা যুবকদের হাতে বেকার তুলে দিতে পারবো না বেকার ভাতা তুলে দেব না আমাদের আমাদের যুবকেরা কারো কাছে বেকার ভাতা চায় না তারা চায় তাদের হাতে মর্যাদা দেওয়া হোক তাদের হাতে মর্যাদার কাজ তুলে দেওয়া হোক আমরা আমাদের জনবলকে নিয়ে আমাদের যে পরিকল্পনা ইনশাআল্লাহ আমরা গ্রামকেও শিল্প বানাবো ইনশাল্লাহ বলবেন যে আপনারা কি কলকারখানা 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 চালু করে হ্যাঁ দিব কিন্তু সেই হবে কৃষি সেখানে শিক্ষিত যুবকেরা মেধা যোগ্যতা দিয়ে গ্রামের চেহারা পাল্টে দেবে আনন্দের সাথে মা বাপকে নিয়ে বসবাস করবে গর্বিত হয়ে বলবে আমি বাংলাদেশ এবং এটা আমার বাংলাদেশ যুবকরা তৈরি হয়ে যাও আমরা তো বয়সের একটা প্রান্তে এসে গেছি আমরা এই বাংলাদেশটা এখন তোমাদের ইনশাল্লাহ আমরাও সবাই যুবক ইনশাল্লাহ আমরা সবাই মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলে বাংলাদেশকে গড়বো ইনশাল্লাহ সম্মানিত ভাইরা এবং আমার মা ভনেরা আমরা সেই চাই বাংলাদেশের শিশু বলবে এটা আমার বাংলাদেশ বলবে এটা আমার বাংলাদেশ চা বাগানের আমার শ্রমিক ভাই বোনেরা যারা আছে যারা অত্যন্ত মানবতার জীবনযাপন করে সন্তানেরা তাকে শিক্ষা এবং স্বাস্থ্যের সেবা থেকে বঞ্চিত যুগ যুগ ধরে একই পেশায় পড়ে আছে হাট মানুষগুলো আমরা চা বাগানের আধুনিকায়ন করব প্রযুক্তি সমৃদ্ধ করব সেই মানুষগুলোর জীবন মানে পরিবর্তন আনবো ইনশাআল্লাহ তাদের একটা সন্তান ও শিক্ষার আলো থেকে বঞ্চিত হবে না আমরা বারবার বলে আসছি এই দেশে বংশানুক্রমে আমরা দেখতেছি রাজার ছেলে রাজা হয় রানীর ছেলে রানী হয় আমরা সে দ্বারা পাল্টে দিতে চাই একজন সাধারণ শ্রমিকের সন্তান সে যদি মেধাবী হয় তাহলে তার মেধার বিকাশ ঘটিয়ে আমরা চাই সে হবে আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী ইনশাল্লাহ সেই রাজনীতিটাই আমরা চালু করতে চাই এই রাজনীতির পক্ষে আপনারা আছেন আলহামদুলিল্লাহ মোবারক আপনাদেরকে সম্মানিত ভাইরা দুইটা ভোট কয়টা ভোট প্রথমে গণভোট কি বলবেন কি বলবেন হা মানে আজাদি না মানে গুলামি আজাদী না গুলামি আজাদিনা আদিনা গুলো বারো তারিখ প্রথম ভোট ইনশাল্লাহ মহান আল্লাহ অত্যন্ত সম্মানের সাথে বিজয়ী করেন বিজয়ী হবে ইনশাল হাবক বিজয়ী হলে পুরানা পচা রাজনীতির চরিত্র এবং চিত্র পাল্টে যাবে ইনশাল্লাহ হাবক বিজয়ী হলে বাংলাদেশ বিজয়ী হবে জিতে যাবে হা ভোট পরাজিত হলে বাংলাদেশ পরাজিত হয়ে যাবে আল্লাহ তালা বাংলাদেশকেই যেন বিজয়ী করেন এরপরে বাংলাদেশ বিজয়ী হলো এই বাংলাদেশ চালাবে কে যাদের সচ্চরিত্র আছে দেশের প্রতি দায়বোধ আছে দেশের প্রতি অঙ্গীকার আছে দেশ প্রেম আছে যারা সামান্য সম্মানিত ভাইরা আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা সব ধরনের বিভক্তিকে ঘৃণা করি আর বাংলাদেশকে আর বিভক্ত করতে দেবো না চারটা ধর্মের মানুষ এখানে যুগ যুগ ধরে আমরা বসবাস করে আসছি মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এটি একটি ফুলের বাগানের মতো বিভিন্ন জাতের গাছ যে বাগানকে আল্লাহ সাজিয়ে দিয়েছে ধর্মের ভিত্তিতে কারো উপর বাড়াবাড়ি ইসলাম পছন্দ করে না এটা হারাম কোনো বাড়াবাড়ি করার সুযোগ নেই কোন ধার্মিক মানুষ কোনো অপর ধর্মের মানুষের কোনো ক্ষতি করতে পারে না তার সাক্ষী বাংলাদেশের জনগণ আমাদের বিরুদ্ধে আলীমুলামার বিরুদ্ধে অনেক অভিযোগ আনা হয়েছে কিন্তু একটি অভিযোগ কেউ প্রমাণ করার সাহস দেখাতে পারেনি বরঞ্চ যারা অভিযোগ এনেছে তারাই ছিল লুটেরা তারাই ওদের ক্ষতি করেছে আমরা এই ধারা বন্ধ করে দেব ইনশাআল্লাহ পাঁচ তারিখের পরে জাতি সেই ধারাটাই দেখেছে আমরা মিলেমিশে পরস্পরকে আমরা সহযোগিতা করেছি সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইনশাল্লাহ আগামীতে সেই সুযোগ পেলে আমরা সারা দেশে সেই নিরাপত্তা নিশ্চিত করব মেধার ভিত্তিতে যে কোনো ধর্মের মানুষ তার মেধা এবং যোগ্যতার ভিত্তিতে সে তার উপযুক্ত কাজ পাবে ধর্মীয় পরিচয় কাউকে আর বঞ্চিত করার কোন সুযোগ থাকবে না আমরা এই কাজ করবো না বিভিন্ন ধর্মের মানুষ আছে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান যেটা আছে তাদের মতো করে মন ভরে করবে এখানে কেউ বাধা দেওয়ার সাহস দেখাতে পারবে না তারা নিরাপত্তা এবং সম্মানের সাথে তাদের আচার অনুষ্ঠান করবে তা অবশ্যই আমরা নিশ্চিত করব যা গত সতেরো মাসে আমরা চেষ্টা করেছি আমাদের কোনো সরকারি দায়িত্ব ছিল না কিন্তু আমাদের নৈতিক দায়িত্বের জায়গা থেকে এই দায়িত্ব ভবিষ্যতের বাংলাদেশ এমন হবে ইনশাল্লাহ হা বুটের পরে দেশ পরিচালনার জন্য আমরা ইনসাফের পক্ষে সবাই ঐক্যবদ্ধ হয়েছি ন্যায় বিচার সমাজে কান হলে দুর্নীতি চাঁদাবাজি লুণ্ঠন দর্শন ফোন এই সব বন্ধ হবে ইনশাল্লাহ এই জন্য ন্যায় বিচারের প্রতীক শুধু দাঁড়িয়ে না এবার এগারো দলের যেখানে যে প্রতীক সেইটাই ন্যায় বিচারের এই হবিগঞ্জ জেলার চারটি আসন একটি আসনে দুইটি আসনে দাড়ি দেয়ালগুড়ি একটি আসনে রিক্সা যেখানে রিক্সা আমরা সবাই রিক্সা যেখানে দেয়ালগুড়ি সবাই আমরা দেয়ালগড়ি যেখানে পাল্লা আমরা সবাই সেখানে দাঁড়িয়ে পাল্লা আমি এখন অনুরোধ জানাবো এক এক করে হবিগঞ্জ এক থেকে আমরা শুরু করব ইনশাল্লাহ হবিগঞ্জ একে এগারো দলীয় নির্বাচনী অক্ষ যেটাকে আমরা বলছি অক্ষবদ্ধ বাংলাদেশ এর পক্ষে যাকে আমরা মনোনীত করেছি তার নামটা বলুন উনি বাংলাদেশ কালাবাদ মজলিশের একজন নেতা একজন দায়িত্বশীল জনাব মুফতি সিরাজুল ইসলাম মিরপুরি তার হাতে আমরা বাংলাদেশের সবচেয়ে পপুলার সবচাইতে জনপ্রিয় গণপরিবহন রিক্সা তুলে যত সংখ্যায় বাংলাদেশে রিক্সা আছে আর কোন পরিবহনের এত সংখ্যা নাই তার মানে এটা হচ্ছে সাধারণ জনগণের পরিবহন ইনশাআল্লাহ আমরা দোয়া করি রিক্সা সম্মানের সাথে বিজয়ী হয়ে আসুক প্রত্যেকটা সিট এবং প্রত্যেকটা ভোট বারো তারিখ গুরুত্বপূর্ণ সেই আসনে আমরা দোয়া করি এই ভাই যেন নির্বাচিত হয়ে আসেন তারপরে হবিগঞ্জ দুই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ হজরতুল আল্লাম আব্দুল বাসিদ আজাদ তাকে আপনারা সবাই চিনেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ গড়ির কাটা বারো তারিখ ঠিক মতো ঘুরবে ইনশাল্লাহ সকাল সন্ধ্যা গড়ির পক্ষে জোয়ার তৈরি হবে ইনশাল্লাহ এবং জোয়ার ইতিমধ্যে তৈরি হয়ে গেছে এই দুয়ারকে বিজয় এই জোয়ারকে বিজয়ের দ্বার প্রান্তে আল্লাহ যেন পৌঁছায় দেয় এবার হবিগঞ্জ তিন মাসাল্লাহ মাসাল্লাহ ধরো শক্ত করে ধরো এইভাবে শক্ত হয় না পুরো আলহামদুলিল্লাহ ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা আমরা তার হাতে তুলে দিলাম প্রতীকের স্লোগানটা একটু পরে দিচ্ছি ইনশাল্লাহ আমরা দোয়া করি এই আসনে যদি দাড়ি পাল্লা বিজয়ী হয় সন্ত্রাস দূর হবে ইনশাল্লাহ চাঁদাবাজি দূর হবে ইনশাল্লাহ মায়ের ইজ্জত সংরক্ষণ হবে ইনশাল্লাহ সকল ধর্ম দল মতের মানুষ নিরাপত্তা পাবে ইনশাল্লাহ যুবকরা হাতে হাতে কাজ পাবে আমরা বেকার বানানোর আর কোন উদ্যোগ গ্রহণ করব না আমরা এখন সবাইকে সরকার বানাইতে চাই ইনশাল্লাহ আপনারা রাজি আছেন আলহামদুলিল্লাহ এরপরে হবিগঞ্জ চার মাশাল্লাহ আমাদের জাতীয় নেতা জনাব অধ্যাপক ডক্টর আহমদ আব্দুল কাদের সত্য করে ধরেন দেখেন তো গড়ির কাটা ঠিক আছে কিনা মার্কা আছে কোন কোন সে সে মার্কা ইনশাল্লাহ বারো তারিখ জিতে যাবে মাসাল্লাহ ভাই বোনেরা দলে দোলে ভোট দিবে ইনশাল্লাহ বিজয় হবে বিজয় মালা ইনশাল্লাহ মাশাল্লাহ এবার আমরা পাল্লার পক্ষে স্লোগান দিব ইনশাল্লাহ প্রতীক আছে আছে কোন সে প্রতীক আসতে করে আরে জুড়ে হয়ে গেছে আরো জুড়ে জুড়ে সুরে বারো সকাল সন্ধ্যা মা বোনেরা ভাই বাপেরা দলে দলে ইনশাল্লাহ বিজয় হবে মাশাল্লাহ এরপরে রিক্সা আমরা আগেই বলেছি এটা হলো সবচেয়ে পপুলার জনপ্রিয় গণপরিবহন এই রিক্সার বিজয় আল্লাহ তালা দান করুন আমরা দোয়া করি প্রতীক আছে কোন সে প্রতীক আরো জুড়ে ইনশাল্লাহ বারো তারিখ জিতে যাবে মাশাল্লাহ ইনশাল্লাহ বিজয় মালা জাজাকুমুল্লাহ খায়রা সম্মানিত ভাইরা আমরা তাহলে আপনাদের কাছে চারটা আসনের সহযোগিতা চাইলাম শেষ কথা আসন হাতে আপনারা তুলে দেন ঐক্যবদ্ধ আপনারা জানার পরীক্ষা নেওয়ার সুযোগ পেয়েছেন একবার আমাদেরকে পরীক্ষা করুন আমরা আপনাদের আমানতের পাহারাদার হব চৌকিদার হব সম্পদ ইজ্জত জীবনের পাহারাদার হব এ দেশের মালিক হব না ইনশাল্লাহ আমরা সেবক হব আপনারা যদি এই আমানত আমাদেরকে দিয়ে উপহার দিয়ে সাহায্য করেন আমরা ইনশাল্লাহ আপনাদের আস্তার প্রতি দেওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ আল্লাহ যেন সেই অঙ্গীকার পালন করার তাওফিক দান করেন লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর ইনকিলাব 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 মঞ্চের এই দেখেন হাদির একটা ছবি এখানে আছে এখানে একটা ব্যানারে লেখা আছে আমি হাদিয়াত তার বিচার চাওয়ার জন্য এখানে এসেছি আমি কথা দিচ্ছি শুধু হাদি নয় আবরার ফাহাদ আবু সাইদ হাদি সহ তাদের যত সহযোদ্ধা আমাদেরকে জীবন দিয়ে তাদের জীবন জাতির জন্য উপহার দিয়েছে আমরা তাদের বিচার করব ইনশাল তাদের হত্যাকারীদের বিচারই বাংলার মাটিতে হবে ইনশাল এই দাবি পূরণ হবে তবে হ্যাঁ ন্যায় বিচার হবে জেনে তো না বিচার হবে না বিচারের নামে কারো উপর অবিচার করা হবে না ন্যায় বিচার আমরা নিশ্চিত করবো তাতে কেউ মুক্তি পায় মুক্তি পাক শাস্তি পায় শাস্তি পাবে রাষ্ট্রের বাহিনী যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ সবাই মিলেই তো আমরা বাংলাদেশ এটি তো আমাদের সকলের বাংলাদেশ বাংলাদেশটা ভালো হলে আমরা সবাই ভালো থাকতে পারব একটা সুষ্ঠ নিরপেক্ষ অবাধ নির্বাচনের জন্য জনগণের যেমন দায়িত্ব আছে রাষ্ট্রীয় কর্মকর্তা কর্মচারীদেরও সেই দায়িত্ব আছে আমরা দোয়া করি তারা কোনো দলের নয় ব্যক্তির নয় তারা সেদিন হবে আঠারো কোটি মানুষের তারা দিন হবে কার আঠারো কোটি মানুষের আর আমি ঘোষণা দিচ্ছি আমি জামাতে ইসলামের বিজয় চাই না আমি চাই বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয় সেই বিজয়ের অপেক্ষায় থাকলাম আল্লাহ কবল করুন তেরো তারিখে সূর্য যেন নূতন বাংলাদেশকে পিঠে নিয়ে উদিত হয় আল্লাহ তালা যেন ওই জাতির প্রতি সেই রোহাম চুকু করেন আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ সংগ্রামী অভিমানি মাসে আমরা এতক্ষণ যাব মোস্তরা মামির জামাতের বক্তব্য শুনলাম আমরা মোস্তরা মামির জামাতকে কথা দিতে চাই আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে এগারো দলীয় সমর্থিত প্রার্থীদেরকে বিজয়ী করে হবিগঞ্জের চারটি আসন আমরা উপহার দিব ইনশাআল্লাহ সংগ্রামী উপস্থিতি আপনারা গরম স্বত্ব করে বক্তব্য শোনার জন্য হবিগঞ্জ জেলা জামাতের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার প্রিয় মা বলবো আপনারা একটু পরে বের হন পুরুষ মায়েরা বের হয়ে গেলে আপনারা শান্তিপূর্ণভাবে বের হতে পারবেন আর আমি যদি জামাতের গাড়ি বের হওয়ার পরে পুরুষ মায়েরা বের হবেন সম্মানিত ভাইদেরকে অনুরোধ করছে রাস্তাটি রাস্তাটি পরিষ্কার রাখার জন্য গাড়ি যাওয়ার পরে আমরা বের হব ইনশাল্লাহ